নমস্কার বন্ধুরা, দেখুন আজকের ক্লাস বিগত বারোই অক্টোবর রবিবার যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই পরীক্ষা হলো, সেই পরীক্ষা থেকে কয়েকটি কোশ্চেন নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এসআই এর মতো একটা পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসে এবং তা কীভাবে সলভ করতে হয়। তো দেখুন আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন আমি এইটি নাইন নিয়েছি, খুবই সিম্পল, খুবই সহজ, বা দু সেকেন্ড আপনি উত্তর করতে পারবেন। এই টাইপেরই একটা প্রশ্ন দিয়েছে দেখুন। তো এই প্রশ্নটার সমাধান আমরা কীভাবে করবো দেখুন, ডাইরেক্ট কাটাকাটি করে দিব, দুই অক্ষে দুই, ঠিক আছে, দুই দুগুণে চার হলো। এবার কি এটা সমান সমান কত হবে দেখুন, উপর উপরে গুণ করে দিব, তাহলে পনেরো আর দুই আসে, তাহলে পনেরো দুগুণ উপরে কত হচ্ছে তিরিশ হলো। এবার আছে দশমিকের কথা, উপরে মোট কত ঘর আগে দশমিক আছে, এখানে আছে এক ঘর আগে, তাই না, এখানে আছে এক ঘর আগে, অর্থাৎ দুই ঘর আগে দশমিক আছে, নিচে এক ঘর আগে দশমিক আছে। তার জন্য এই তিরিশের সাথে আমরা কি করব, উপরে একটা এক দিয়ে একটা শূন্য দিব, আর নিচে কি করবো একটা এক দিয়ে দুটো শূন্য দিব। অর্থাৎ উপরে দুই ঘর আগে দশমিক আছে তাই নিচে দুটো শূন্য দিলাম, আবার নিচে দুই এক ঘর আগে দশমিক আছে তাই উপরে একটা শূন্য দিলাম। বাস, এবার এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, তাহলে থাকছে কত তিন, অর্থাৎ অপশন সি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে হলো। বাস এইভাবে করা যায়, আর অনেকভাবে করা যায়। তো এটা খুবই ছোট অঙ্ক, আশা করি এটা বুঝে থাকবেন। এটা হচ্ছে পরবর্তী প্রশ্ন। আমি পরবর্তী প্রশ্ন বিরাশি নম্বর নিয়েছি। তো এটা কি প্রশ্ন বলেছে দেখুন, যে প্রশ্নবোধক স্থানে সংখ্যাটি কত বা সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ এখানে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে, সে প্রশ্ন চিহ্ন স্থানে কি বলবে, কি আছে দেখুন, six is to five eight is to প্রশ্ন চিহ্ন। অর্থাৎ এই সিক্স আর ফাইভ যে নিয়মে বসছে সেইভাবে এইটের সাথে কি বসালে সেই নিয়মটা খাটবে এখানে চারটি অপশনের মধ্যে। তো এখানে বন্ধুরা ধরুন আমি চার বসাচ্ছি, অপশন ডি, যদি চার বসাই তাহলে কি সম্পর্কটা আমরা কি পাচ্ছি দেখুন, এখানে ছয় আর পাঁচ এই দুটোর মধ্যে ডিফারেন্স কত এক, মানে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হচ্ছে। আর এদিকে যদি আমি চার ধরে থাকি তাহলে আট থেকে যদি চার বিয়োগ করি কত হচ্ছে চার। এবার দেখুন এই যে আমি বিয়োগ ফল পেলাম, এখানে পেলাম এক, এখানে পেলাম চার, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক? যে এক একটি পূর্ণবর্গ সংখ্যা, চার একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই না, মিল রয়েছে। তার মানে সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে এখানে কিন্তু চার উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এই প্রশ্নের উত্তর বারো দিতে পারে, কিন্তু বারো কিন্তু হবে না, কারণ বারো বসালে আটের পরবর্তী সংখ্যা বারো হচ্ছে বড় সংখ্যা। প্রথমে আমরা এখানে দেখছি যে প্রথমে বড় সংখ্যা আছে, পরে ছোট সংখ্যা আছে, সেই হিসাবে প্রথম আট বড় সংখ্যা, পরে একটা ছোট সংখ্যা চার, ঠিক আছে। তো সেই হিসাবে এখানে অপশন ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। এখানে আরো অন্যান্য টিক্স কাজে লাগতে পারে। তো উত্তর বন্ধুরা এই অপশন ডি চারই হচ্ছে, ঠিক আছে। বাস এরপরে দেখুন পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন এসে কি তিন বাই পাঁচ এর আট বাই নয় এর ছয় বাই কত সাত এর ছয়শো পঁয়ষট্টি সমান সমান কত। তো এটা আমরা কিভাবে করবো দেখুন, এটা ডাইরেক্ট কাটাকাটি করলেই হয়ে গেল, আর কিছু না, ঠিক আছে। তাহলে কাটাকাটি যদি করি, প্রথমে তিন, তিন তিরিখে নয় হলো, এই তিন, তিন দুগুণে ছয়, ঠিক আছে, আমরা ডাইরেক্ট কাটাকাটি করতে পারি এইভাবে। এরপর রয়েছে পাঁচ, পাঁচ অকে পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে এখানে ছেষট্টি ছিল এক থাকলো, তিন পাঁচ পনেরো, তাহলে এটা কাটা গেল। আর নিচে থাকলো সাত, তাহলে সাত দিয়ে কাটাকাটি করছি দেখুন, সাত ওকে সাত, এখানে আছে তেরো, তাই না, তাহলে সাত থেকে তেরো পর্যন্ত ছয় থাকলো তেষট্টি, সাত নং তেষট্টি, তো উপরে একটা উনিশ পেলাম। আর দেখুন নিচে সব জিনিস শেষ। এবার উনিশ আর কত থাকলো, এই দুই থাকলো আর এই আট থাকলো, ঠিক আছে। তাহলে গুণ করে দিচ্ছি দুই আট উনিশ, দুই আট আর হচ্ছে উনিশ, তাই না, এই তিনটি সংখ্যার গুণফলই কিন্তু অর্থাৎ তিনশো চার, অপশন নাম্বার ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাস, তো এই হলো বন্ধুরা আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।